দাও আরেকবার, আরো দুবার দাও, উলু দাও।
দে। আমার মামুনি ঠাকুরকে উলুলু দিচ্ছে।
আবার আরেকবার, আরেকবার উলু দাও।
হুম, উলুলু দেওয়া হয়ে গেছে, এখন রেখে দাও।
না, রেখে দাও আবার।
ওই আবার খুলে এ রাখলে কিন্তু তো গুঁতো খাবি বাবা, চোখে টোকে লাগবে।
বাবা, এবার এবার এভাবে তুমি গুঁতো খাবে মা। এইভাবে এখানে এইভাবে দিতে হয়, এই এইভাবে ধরতে হয়। হুম,
হুম হুম,
এই ও জয় জগন্নাথ।
রেখে দিয়েছ?
নমো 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 করো, নমো করো,
রেখে দিয়েছো? নম করো, নম করো, নম করো।
নমো করো, নমো করো, শুয়ে শুয়ে নমো করো।
হুম, ব দেখ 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 দেখ,
আস্তে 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 মাথাটা কপ কপাল ঠেকাও, কপাল ঠেকাও, এইভাবে নমো নমো। ওঠো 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 ওঠো,
দেখি কি করে করে, নিজে নিজে করো। ও এইভাবে শুয়ে শুয়ে করে নম।
ষষ্ঠাঙ্গে নমো।
এ বাবা বাবা, এভাবে বলে নম করে।
না না, ও আমার দেখা দেখি নমো করে তো।
হ্যাঁ, এই তো হয়েছে।
এই তো নমো, বা
বা
ওঠো ওঠো ওঠো, বা এই তো।
নম করেছ? হুম হুম, আসো উপরে ওঠো, উপরে ওঠো। কি করবে? উপরে উঠবে? আস্তে আস্তে ওঠো, ওঠো, আস্তে আস্তে ওঠো। হুম হুম, গুড গুড। কি সুন্দর জামা। টিং টা টা টে না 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 ten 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 না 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 না। এটা কি নাচ? এটা হুম, কি নাচ? কি নাচ আমা? কমল নাচ, কমল নাচ, কমল নাচ, কমল নাচ কি করে নাচে? ওইভাবে এইভাবে নাচে। বসো বসো। তুমি কখন ঘুম থেকে উঠেছ? হুম, কখন ঘুম থেকে উঠেছ? হুম, কখন ঘুম থেকে উঠেছ মা? দেখ পরে যাবা তো। দেখ কি দুষ্টু করছে, কি দুষ্টু করছে, কি দুষ্টু করছে। হুম, তুমি কখন ঘুম থেকে উঠেছ?
সাউন্ড দাও।
কি করে কখন ঘুম থেকে উঠেছ? হুম হুম
সাউন্ড সাউন্ড
কি করে ঘুম থেকে উঠেছ? হ্যাঁ দেবো। কি করে উঠেছ আগে বলো।
এমন করে উঠতে দেয়,
কখন ঘুম থেকে উঠেছ?
এমন করে
কয়টায় উঠেছ?
এমন করে কমতে উঠে।
এমন করে ঘুম থেকে উঠেছ?
হ্যাঁ, সাউন্ড দাও,
ও ভালো।
সাউন্ড দাও।
একটা কবিতা বলো তো, একটা কবিতা বলো।
ও
হাট্টিমা টিম টিম বলো। হাট্টিম টিম টিম মাথে পারে ডিম।
আমি করবো।
কিসে কি যাবে? দাঁড়া দাঁড়া।
এই সম্বন্ধে আইডিয়া নাই। কি করছিস? ফোন দেখবি?
হুম
হ্যাঁ, আজকে কয়বার ফোন দেখেছিস?
এটা বলো।
হুম, কতবার ফোন দেখেছ?
হুম
হুম, কতবার দেখেছ ফোন? হ্যাঁ না, আরে না, কতবার দেখেছো বলো? দে আমি ফোন চালিয়ে দিই, দে ফোন চালিয়ে দিই।
না। হুম।
ওখানে থাক, আমি দিচ্ছি। তুই ছড়াটা বললি না তো? আসলে আমি কি করে চালাবো? নাম্বারগুলো তুই টিপতে পারিস? হুম, আরে বাবা দিচ্ছি তো। চা বসাইছো?
হ্যাঁ তো বসাচ্ছি, আমি বসিয়ে দিয়ে আসি, তুমি গিয়ে একটু করবে।
বাবা
সাউন্ড দাও,
আমি সাউন্ড দিতে পারি না, আমি সাউন্ড দিতে পারি না।
সাউন্ড দাও।
তুই দেখ, এইভাবে দেখ, সাউন্ড ছাড়া দেখ, ধর। হুম, সাউন্ড ছাড়া দেখ। আর ঘুরাচ্ছিস কেন? হ্যাঁ, ঘুরাচ্ছিস কেন?
হুম, জিরাম কি নিয়ে এসছে। সোজা হ, সোজা হ, কাছ থেকে ফোন দেখতে নেই। বস বস বস। হুম, এই দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে দে, ঠিক করে দে। হুম, আম্মা, মা, শোনো, ঘাটবে না, একদম ঘাটবে না। আমা, মা, আম্মা, আম্মা, একদিকে ফোন দেখতে নেই, এদিক সেদিক তাকাতে হয়। কিরে
আমি চা বসিয়েছি, ঠাকুরের নিদ্রা দিয়ে নিদ্রা।
শোনা, এদিক সেদিক তাকাতে হয়। দেখ, এক ধ্যানে ফোন দেখছে, এক ধ্যানে দেখছে। যাও দুধ খেয়ে আসো, যাও, তারপর পড়তে বসো, পড়াশুনো করো। ঠিক আছে? হুম, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখো সোনামা কি করছে। ঘুম থেকে উঠে ফোন দেখছে, ফোন আর ফোন, ফোন আর ফোন, একদিকে তাকিয়ে ফোন দেখছে, কার ওদিকে মন দিচ্ছে না, কোনো দিকে মন দিচ্ছে না।
যা।